হাততালি নেই?
টমেটোর চপ, সয়াবিনের চপ, পনিরের চপ।
এত সুন্দর সুন্দর সঙ্গীত পরিবেশন হচ্ছে মঞ্চে। অসংখ্য ধন্যবাদ টনিবাকে। পরবর্তী সঙ্গীতের জন্য ডেকে নিচ্ছি তমালকে, তমাল কৃষ্ণ নন্দীকে।
সুস্বাদু মুখরোচক মা জগৎগৌরী মাতা স্পেশাল পাঁশকুড়ার চপ।
বিক্রি হচ্ছে আপনার? হ্যাঁ, বিক্রি নেই একবারে। কখন থেকে বসে আছেন? 4টে থেকে। কোথা থেকে আসছেন আপনি? মেলাতে বিক্রি হচ্ছে আপনার? কেমন কেমন সেল হচ্ছে? কখন ভালো হয়নি? কখন থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন? বলছি অনেক তো মেলাতে যাওয়া হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে জয়পুরের মেলাতে কতটা সেল হচ্ছে আপনাদের?
এখানে সেল সেরকম হয়নি কেন, মেলা প্রথম থেকে যে শুরু হয়েছে তোমার 25 তারিখ থেকে, যে শুরু হওয়ার পর কালকে মোটামুটি হালকা, আজকেও মোটামুটি হালকা। এখন পর্যন্ত ভিড় ভাড়টা আছে, কিন্তু সেলের মধ্যে সেরকম সেল হয়নি। ঠান্ডাটা আছে হালকা, সেই জন্য।
তলা কত করে নিচ্ছে?
হ্যাঁ,
তলা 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 কত করে নিচ্ছে?
তলা বলতে পারবো না, সেটা মালিক জানে। সে মালিকের সঙ্গে কথা হয়েছে, ওদের কমিটির সঙ্গে যে আসে বড় বড় সবাই ওদের।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া ছাতনা।
ছাতনা।
হ্যাঁ, ছাতনা।